ব্যাজে থাকা 13টি গুটি যদি আপনি একসাথে পকেট করতে পারেন তাহলে কিন্তু আপনি নিঃসন্দেহে একটা ভালো প্লেয়ার। তো দেখা যাক এই ভাইটি চ্যালেঞ্জ নিয়েছেন, তিনি কিন্তু একটি গুটি পকেট করে দিলেন এবং সে সবগুলো গুটি পকেট করতে পারে কিনা আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা একটু কষ্ট করে দেখবেন। আর আপনি হলে কী করতেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। তো তিনি কিন্তু আবার ডাবল খেলার চেষ্টা করছেন সাদা, না সিদ্ধান্ত পরিবর্তন করলেন তিনি কিন্তু এখন দেখা যাক সম্ভবত সাদাই ডাবল সেট খেলবেন। সুন্দর, কিন্তু কথা হচ্ছে এইখানে থাকা একটি সাদা গুটি একদম কাট লেভেলে চলে গেল, এটা খেলতে কিন্তু একটু হার্ড হবে। তো দেখা যাক তিনি আবার একটি ইজি শটে কিন্তু হলুদ গুটি পকেট করে দিলেন। তিনি কি ডাবল খেলতে যাচ্ছেন কিনা, ও সিঙ্গেলে কিন্তু গুটিটা পকেট করে দিলেন এবং বিপরীত সাইডে চলে গিয়ে কিন্তু তাকে ট্রিপল সেট একটা শট নেওয়ার চেষ্টা করছেন, সিঙ্গেল একটি গুটি পকেট করে দিলেন, আবার কিন্তু ডাবল সেটে খেলে কিন্তু তিনি কাটিংয়ের করে আরেকটি গুটি পকেট করে দিবেন। দেখা যাক একটি গুটি যায় না দুটি গুটি যায়, তো দেখতে থাকি। ওফ, একটি গুটি পকেট হলো এবং আরেকটি গুটি পকেটের কাছে চলে আসলো। তিনি কিন্তু সুন্দরভাবে এক একে সবগুলো গুটি ডেলিভারি করে দিচ্ছেন। আর মাত্র 5টি গুটি বাকি আছে, দেখা যাক হলুদ খেলার চেষ্টা করছেন। ওফ, গুড লাকে কিন্তু হলুদটা পকেট হয়ে গেল। আর মাত্র 4টি গুটি বাকি আছে, দেখা যাক সে সবগুলো গুটি কীভাবে ফেলতে পারে কিনা। দূর থেকে খেলার চেষ্টা কিন্তু মিস করে ফেললেন।